নজর রাখবো পরবর্তী সংবাদে। গোপন সূত্রের ভিত্তিতে পুলিশি অভিযানে গ্রেপ্তার 5 জুয়ারি, সঙ্গে জুয়া খেলার বিভিন্ন সামগ্রী বাজেয়াপ্ত। ঘটনা মেলাঘর থানাধীন নলছড় এলাকায়। ইতিমধ্যেই অভিযানের নেতৃত্ব দিয়েছেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা। তিনি জানান, নলছড় এলাকায় উৎসবকে কেন্দ্র করে জুয়ারিরা একেবারে মেলার আসরে বা অন্ধকারে বসে পড়ছে দিনের পর দিন। মেলার আড়ালেই চলছে জুয়ার ঠেক এবং সেই ঠেকে এবার পুলিশি হানা। গোপন সূত্রের ভিত্তিতে তড়িঘড়ি পুলিশ ছুটে যায় ঘটনাস্থলে। 5 জন পান্ডাকে জালে তুলতে সক্ষম হয়েছে জুয়া কারবারের সঙ্গে জড়িত থাকায় অভিযোগে এবং তার সঙ্গে 20,000 টাকা নগদ উদ্ধার হয়েছে, বেশ কিছু জুয়া খেলার সামগ্রী, ঝান্ডিমুন্ডার বোর্ড। কি বক্তব্য পুলিশের পক্ষ থেকে উঠে এসেছে শুনুন।
অ্যাকচুয়ালি গোপন খবরের ভিত্তিতে আজকে আমরা নলছড় এলাকায় একটি জুয়া খেলার ইনফরমেশন পাই। সাথে সাথে আমরা মেলাঘর থানা অফিসার এবং আমি অন্যান্য অফিসার স্টাফ মিলে আমরা ওই জুয়া আসর থেকে পাঁচজনকে অ্যারেস্ট করি এবং সাথে জুয়ার গুটি এবং ডাব্বা এবং বিভিন্ন রকমের জুয়া খেলার যে আসবাবপত্র এবং প্রায় 20,000 টাকার উপরে আমরা উদ্ধার করি ওদের কাছ থেকে। ওদেরকে আমরা 12 TG অ্যাক্টে অ্যারেস্ট করা হয়েছে এবং ওদের নাম যথাযথ স্বপন দাস, বাদল দাস, দিলীপ দাস, রাজেশ শীল এবং সুধীর দেবনাথ।
স্যার বাড়ি
নলছড় এলাকায়
এটা কি স্যার কোনো একটা অনুষ্ঠান আসলো না রাজা রাজা?
ওই নলছড়ে একটা উৎসব চলছিল, ওই পাশেই জুয়া আসর বসছিল।
কালকে কি তাদেরকে কোর্টে প্রডিউস করা হবে?
যেটা আইনত ব্যবস্থা নেওয়ার ওটাই করবো আমরা।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। 5 জন অভিযুক্ত গ্রেপ্তার, ইতিমধ্যেই পুলিশ তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করে। অভিযান প্রসঙ্গে জানালেন মেলাঘর থানার ওসি দেবাশিস সাহা। যে 5 জনকে আটক করা হয়েছে তাদের মধ্যে অভিযুক্তরা যথাক্রমে স্বপন দাস, বাদল দাস, দিলীপ দাস, রাজেশ শীল এবং সুধীর দেবনাথ। এই 5 জন গ্রেপ্তার হয়েছে। তবে যে 5 জন জুয়া খেলার সঙ্গে জড়িত রয়েছে তারা বিভিন্ন ক্ষেত্রে নেশার সঙ্গেও জড়িত থাকে বিভিন্ন সময়, এমনটা অভিযোগ পাওয়া গেছে এলাকার সূত্রে। অভিযুক্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া এবং আগামী দিনে গোটা এলাকাতে যাতে নেশা থেকে শুরু করে জুয়ার এই আসর না চলে সেদিকেও যাতে পুলিশ সদর্থক ভূমিকা গ্রহণ করে, কড়া নজর দেয়, নজরদারি যাতে অব্যাহত থাকে সেই দাবি উঠে আসছে স্থানীয় মহল থেকে। ছোট্ট একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।